বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কারো কারো কোমরে ব্যথা হয়, ব্যথা নিচের দিকে ছড়িয়ে যায়। কি সমস্যা হয়? কারো বসলে ব্যথা বাড়ে, হাঁটা চলাফেরা করা যায় না, কারো শুয়ে থাকলেও ব্যথা হয়, কামড়ায়, বডিতে কামড়ায়, কি চিল্লাচিল্লি করতে হয়। এই যে তো অস্বস্তিতে আমরা অনেকেই ভুগে থাকি। পরিত্রাণ। আপনার কি সমস্যা ছিল এখানে আসার আগে?
আমার এখানে আসার আগে স্যার আমার কোমরে হালকা ব্যথা ছিল। তো ব্যথার পরে আমার পায়ের দিকে যায়, পায়ে দুনো পায়ে আমি বসতে পারতাম না, ব্যথা করতো আর কামড়াইতো, শুইতেও পারতাম না।
পায়ে কোন পায়ে যাইতো? হুম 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 হুম
তো পরে
শুইলে কি অসুবিধা?
শুইলেও কামড়াইতো স্যার,
প্রিয় দর্শক, আমাদের যাদের ব্যথা হয় আমরা বলি বেড রেস্ট, শুয়ে থাকবেন। আরে শুয়ে থাকলেও ব্যথা হয়,
শুইলেও কামড়াইতো স্যার, এত কামড়াইতো আমি কান্না করতাম, কান্নাকাটি করতাম আমি, এত ব্যথা করতো।
শুয়ে কান্নাকাটি করতেন। আচ্ছা, এই যে তো সমস্যা কতদিন যাবত?
এটা আপনার 5-6 মাস থেকে।
5-6 মাস।
জি।
প্রিয় দর্শক, ব্যথা হলে আমরা কি বলি? ব্যথা হলে আমরা বলি যে রেস্ট করেন, বেড রেস্ট নেন। আরে বাবা, শুয়ে থাকলেও ব্যথা করে, কামড়ায়। যাব কোথায়? যাব শশী হাসপাতাল। তারপরে কি হলো? শশী হাসপাতালে আসলেন কিভাবে?
তারপরে শশী হাসপাতাল আসলাম, আপনি ভিডিওগুলো আমি দেখছি, দেখার পরে কি কয় যে আমি প্রায় অনেকদিন যাবত দেখছি, মাসখানেকের মতো।
হুম
দেখার পরে আমি চিন্তা করলাম যে না, হয়তো বা এখানে ভালো হইতে পারে, ঠিক আছে।
হুম
পরে ডিসিশন নিলাম, নেওয়ার পরে দিকে এখানে আসলাম 5 দিন আগে।
হ্যাঁ, এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে 5 দিন।
5 দিন। মাত্র 5 দিনে ব্যথা ভূত চলে গেছে। এখন রাত্রে চিল্ল কান্নাকাটি করতে হয়, রাত্রে চিল্লাচিল্লি করতে হয় ব্যথার জন্য।
না না না, আলহামদুলিল্লাহ, না না না, এখন আলহামদুলিল্লাহ আমি ভালো, আলহামদুলিল্লাহ।
5 দিনে কেমনে গেল?
আমি হাঁটতেও পারতাম না, হাঁটতেও পারতাম না, এত ব্যথা করতো জয়েন্টে।
হাঁটতে পারতেন না। প্রিয় দর্শক, এখানে যেটা করা হয়, এখানে কজটাকে আগে আইডেন্টিফাই করা হয়েছে। করা হয়ে যাওয়ার পরে এই যে জেলিটুকু বেরিয়েছে, জেলি রগের উপর চাপ দিচ্ছে, এইটাকে ঠিক করায়। ওনার ইমিউন সিস্টেম ভালো, ওনার হাড় ক্ষয়টাই খুব শর্ট টাইমে ভালো হয়ে গেছে 5 দিনে। কারো 2 দিনে ভালো হয়, কারো 5 দিনে ভালো হয়, কারো টাইম লাগে। আমার ভিডিওগুলো যারা দেখবেন তারা দেখবেন যে অনেকেই দেখবেন কিন্তু যে 2 দিনে ভালো হচ্ছে, 5 দিনে ভালো হচ্ছে। ওনারা বলছে কোর্স কয়দিন?
1 মাসের
1 মাস। কয় স্যার আমি ভালো হয়ে গেছে, আমি আর নেবো কেন? কথাটা সঠিক, ঠিক কিনা?
অবশ্যই ঠিক, পুরোপুরি হ্যাঁ সুস্থ এখন আমি।
পুরোপুরি আমি ভালো হয়ে গেছি, পুরোপুরি সুস্থ। তা সুস্থ হয় 30 দিন দিলেও আগে সুস্থ হয়। আগে সুস্থ হওয়ার কৃতিত্ব ওনার, ওনার বডির ইমিউন সিস্টেম ভালো, যেটুক হাড় ক্ষয় হয়েছে ক্ষয়ের পরিমাণটা কম, তাড়াতাড়ি ভালো হয়ে গেছে। কৃতিত্ব আমাদের না, কৃতিত্ব ওনার, ওনার বডি।
তো এই যে তো আকুপাংচার সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে আল্লাহর রহমতে কিন্তু ভালো হয়ে আসতেছেন। এইবার যে কারণে হাড় ক্ষয় হচ্ছে, জেলি বেরোচ্ছে, আমরা কিন্তু এখন একটা লাইফ স্টাইল দেবো। লাইফ স্টাইল যদি উনি ফলো করেন দীর্ঘদিন ভালো থাকবেন। আর উনি মনে করেন যে স্যার তো শুধু কি বলে এই খাবার ওই খাবার ন্যাচারাল জিনিস, আর ধর কি দরকার নেই, এই যে ফলো করবেন।
অবশ্যই অবশ্যই ফলো করবো স্যার, অবশ্যই।
যেহেতু ওনার ব্যথার তীব্রতা বেশি ছিল, আমরা আকুপাংচারটা বাংলাদেশে এর আগে ওইভাবে পরিচালিত ছিল না। এখন কিন্তু আমাদের ডাক্তারদের মূল যে বই ডেভিডসন মেডিসিন 24তম এডিশনের মধ্যে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে। এখন আপনারা যারা এই যে আকুপাংচার একেবারে হচ্ছে আপনার ডেভিডসন মেডিসিন, এখন যারা এমবিবিএস ডাক্তার বাংলাদেশে পড়তেছেন প্রত্যেকে আকুপাংচার জানতেছেন, যার ফলে কি হয় আপনার ওই অনেক ডাক্তার রুগী রিফার করতেছেন, জটিল আকারে রুগীগুলো শশী হাসপাতালে রিফার করতেছেন। সেই কারণে শশী হাসপাতালে যারা আসবেন এখানে পেশেন্টের ভিড় বেশি, নিচেই নাম্বার আছে, নাম্বারে হটলাইনের নাম্বারে কল দিয়ে আসবেন, নাম্বার 1। নাম্বার 2 হলো এডিকুয়েট টাইম নিয়ে আসবেন। যাদের বিশেষ করে বিদেশ থেকে আসতেছেন টাইম কম, স্যার আমার অল্প টাইম, ন্যাচারালি ভালো, স্যার উনি তো 5 দিনে ভালো হয়েছে, আমিও 5 দিনের প্রিপারেশন নিয়ে আসি। কারো 5-6 দিনে ব্যথা বাড়ে, সবার বডি সমান না। এখন অনেক পেশেন্ট বুঝে গেছে, আমি ব্রিফদের আগে কয়ে স্যার বুঝে গেছে, স্যার স্যার আপনি 30 দিন বলছেন, শুরু করে দেখবেন যে আল্লাহ চাইতো আগেই ভালো হয়ে যাবে, কেন অনেক রোগী হচ্ছে, ইনারও 30 দিন বলছি, 5 দিনে আল্লাহর রহমতে ভালো হতে রেজাল্ট হয়। তো এই যেতে যাতে জটিলতা আছে, তারা যদি ন্যাচারালি ভালো করতে চান তাহলে শশী হাসপাতাল is the choice. কেন? এখানে অনেক সিস্টেম আছে, অনেক পদ্ধতি আছে যার মাধ্যমে ভালো থাকবেন। এরপর লাইফস্টাইল ফলো করবেন, কতদিন ভালো থাকবো? যতদিন লাইফস্টাইল ফলো করবেন, সারা জীবন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। খুব ইজি কথা। বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে। আমার ওয়েবসাইট www.drsmshahidulislam.com। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.